লড়াই পুলিশের বিরুদ্ধে নয়, কোনো গাড়ি ভাঙচুরের বিরুদ্ধে নয়, লড়াই দেশ বাঁচানোর লড়াই। এরা দেশকে বিক্রি করে দিচ্ছে, এরা দেশকে বিক্রি করে পুঁজিপতিদের হাতে তুলে দিতে চাইছে। অন্যায়ের বিরুদ্ধে লড়াই, সংবিধানকে বাঁচানোর লড়াই। এই লড়াই জিততেই হবে, তাহলে ভারতবর্ষ টুকরো টুকরো হয়ে যাবে। ভারতবর্ষ ধ্বংস ভারতবর্ষ ধ্বংস করে দিতে চাইছে ওরা। হিন্দি আলাদা, গুজরাটি আলাদা, মুসলমান আলাদা, শিখ আলাদা। ব্রিটিশ একশো সত্তর বছর সময় নিয়েছিল। এরা ওই চারজন বন্ধু, দশজন বন্ধুদের সঙ্গে সঙ্গে অশুভ আঘাত করেছে দেশকে বিক্রি করা। এই বিরুদ্ধে গর্জে উঠতে হবে, লড়াই করতে হবে। গলসির ভাই যারা আছে একটু হাত তুলুন দেখি। গলসি, শুধু গলসি। আচ্ছা ঠিক আছে, হাত নামান।
গলসি।
আপনাদেরকে কিছু চাল, ডাল, আলু আমরা খুন্তি, হাতা, কড়াই নিয়ে যাব। আর কাঠখড়ে পাওয়া যাবে। সকাল থেকে আমরা থাকবো বারো ঘন্টা। আমি মন্ত্রী, সেটা আমার উপরে ছেড়ে দেন, দিদির উপরে ছেড়ে দেন। লড়াইটা কেন্দ্রের অন্যায়ের বিরুদ্ধে লড়াই, লড়াইটা অত্যাচারী শাসকের বিরুদ্ধে লড়াই, লড়াই সংবিধানকে যারা ধ্বংস করতে চাইছে তাদের বিরুদ্ধে লড়াই।
ঠিক।
এ লড়াই ভারতের মানুষকে জিততে হবে।
ঠিক।
এরা এয়ারপোর্ট বিক্রি করেছে ছটা, গুজরাটে ষোলোটি পোর্ট বিক্রি করেছে, ডক যেখানে জাহাজ আছে, মাল সরবরাহ হয়। এরা পেট্রোলিয়াম পেট্রোলিয়ামকে বিক্রি করেছে। খিদিরপুরের ডক তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে তারা বিক্রি করেছে, তিন কোটি। এইভাবে তারা দেশকে বিক্রি করতে চাইছে। হ্যাঁ, খেতে পাও না বলো। আর এস এস সারা পৃথিবীতে ভিক্ষা করে। আমি লন্ডন গেছি, আমেরিকা গেছি, ওই ভিখারিকে সেখানে আমি দেখেছি। সিদ্দিকুল্লাহ চৌধুরীর গল্প করে না। যারা দেশকে ভালোবাসে তাদের ভয় কিসের? বলুন, দেশকে ভালোবাসেন কে বাসেন? আল্লাহর ভয় সর্বোপরি। এ দেশ আমাদের দেশ। আমরা মাকে যেমন শ্রদ্ধা করি, এ মাতৃভূমিকে সেই ধরনের শ্রদ্ধা আমরা করি। আমার ভালোবাসা তোমরা কেড়ে নেবে। আর এস এস এর কাছে দেশভক্তি শিখতে হবে, বাংলার মানুষকে হিন্দুত্ববাদ শিখতে হবে গেজাকরদের কাছে, তারিখরদের কাছে।
ওই গেরুয়া শিবিরের কাছে। এর থেকে বাংলা হিন্দু বন্ধুদের কলঙ্কের কথা আর কি হতে পারে? আমরা পরীক্ষা দিয়েছি, পাস করেছি। দু হাজার একুশ সালে মুসলমানরা একশোতে একশো পাস করবে, আমি বলে যাচ্ছি। পরীক্ষা আমরা দেব না, যারা এদিক ওদিক নড়ছেন পরীক্ষা তাদেরকে দিতে হবে। সিদ্দিকুল্লাহ চৌধুরী পরীক্ষা দেবে না।
ঠিক।
আমরা দায়িত্বশীল, আমরা জানি কোথাকার জল কোথায় গড়ায়, আমরা জানি কি করতে হয়। আজ ঐক্যবদ্ধ হন, তবেই দেশকে বাঁচাতে পারবেন। এরা মৌলিক অধিকারকে কেড়ে নিতে চাইছে। মা বোন বাচ্চা কাচ্চা কেন এসেছে? কাঁদছেন তারা যে আমরা দেশকে ভালোবাসি, আমরা মানুষকে ভালোবাসি। এই উৎপন্ন কৃষকের লড়াই, অন্যায়ের বিরুদ্ধে লড়াই, এই সংগ্রাম নন্দীগ্রামের থেকে আরো জোরদার করতে হবে। আপনারা আমার সাথে আওয়াজ তুলুন, কৃষি কালা কানুন বাতিল করো।
বাতিল করো, বাতিল করো।
এটা তো দশ দশ আপনার কি বলবো, বল না ভোল্টেজ নয়, ডেসিবিল, একশো ডেসিবিল চাই, যাতে একেবারে দিল্লিতে ছাপান্ন ইঞ্চির বুকে গিয়ে পড়ে।
ভোল্টেজ, ডেসিবেল।
কৃষি কালা কানুন বাতিল করো। দেখলেন টেম্পার কেমন বেল বাড়লো। কিষান একতা জিন্দাবাদ, কিষান একতা জিন্দাবাদ, কিষান একতা জিন্দাবাদ। দেশ বিক্রি বন্ধ করো, দেশ বিক্রি বন্ধ করো, দেশ বিক্রি বন্ধ করো। দেশের মানুষের সাথে জালিয়াতি বন্ধ করো, দেশের মানুষের সাথে জালিয়াতি বন্ধ করো, বাংলার মানুষের সাথে অত্যাচার বন্ধ করো, বাংলার মানুষের সাথে অত্যাচার বন্ধ করো। জমিয়ত উলামা হিন্দ জিন্দাবাদ। হিন্দু হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সবাই ভাই ভাই। হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সবাই ভাই ভাই। ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ, জাতীয় সংহতি জিন্দাবাদ, জাতীয় ঐক্য জিন্দাবাদ। আগামী কত তারিখ আসতে হবে? ঠিক আছে, খানা খুন্তি, চাল ডাল, ফুলকপি বাঁধাকপি নিয়ে আসবেন, দোয়া করে নেন।
ভাই, যারা বিল নিয়েছেন এই কাজ তো।